Hello everyone, welcome to my channel. So আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমরা আমরা যে মাল আমরা বিদেশে এক্সপোর্ট করি, সেই এক্সপোর্ট করার সময় অনেক ক্ষেত্রে আমাদের ওজনের ওজন নিয়ে অনেক ঝামেলা হয়, যে আমাদের এই মালের ওজন কম পাওয়া যায় বা ওজন বেশি যায়। তো এগুলো অনেক সময় অনেক ক্ষেত্রে ঝামেলার সৃষ্টি হয়। দেখা যায় যে রিসেন্টলি আমার টানা দুইটা শিপমেন্ট এমন সমস্যা হয়েছে। সেটা হচ্ছে যে আমি যে জেদ্দাতে যখন কাঁঠাল আমরা দিছি, তো বাস্কেটের উপরে লেখা ছিল মনে করেন সাত কেজি পাঁচশো গ্রাম কাঁঠালের ওজন। তো কাঁঠালটা খুলে যখন কাঁঠাল মাপ দিছে, তখন ওখানে ওজন পাইছে সাত কেজি দুইশো গ্রাম বা সাত কেজি তিনশো গ্রাম বা সাত কেজি দেড়শো গ্রাম সামথিং এরকম দুই তিনশো গ্রাম করে কম পাইছে। তো এই যে কম পাইলো, কেন এটা কম পাইলো? তো এটা থেকে বড় একটা ইস্যু। কারণ কি, আপনি বায়ারকে যখন মালামাল পাঠাবেন, বায়ারকে বিল করবেন, বায়ার যখন আপনার বাস্কেটের একটা হিসাব যখন দোকানদারকে দিবে বা বা বায়ার যেখানে মালগুলো ডেলিভার করবে, ওখান থেকে তারা যদি বলে যে ভাই আপনি তো আমার কাছ থেকে ঠিকই আট কেজি টাকা নিয়ে গেছেন, বাট আমরা তো পাইছি সাত কেজি পাঁচশো গ্রাম, তো পাঁচশো গ্রাম কেন আমাদেরকে মালে কম দিলেন? আর মালে কম দেওয়া যে আসলে কত বড় খারাপ কাজ, এটা তো আহ আমরা জানি, কিন্তু কেউ তো আর ইচ্ছা করে মালে কম দেয় না, হয়তো বা কোনো ভুলবশত হয়ে যায়। তো টানা দুই শিপমেন্ট ধরেই আমাদের এই সমস্যাটা হচ্ছিল যে দুই শিপমেন্ট যাবতই আমাদের মালের ওজন কম আসতেছিল। তো এটা নিয়ে যখন জেদ্দা আমাদের বায়ার যখন কথা বললেন যে ভাই একটু ওজনগুলো সাবধানে দেন, আপনি অরিজিনালি কার্টুনের ওজন দিবেন না, আপনি আমাকে একটা কাঁঠাল যদি ছয় কেজি ওজনের হয় আপনার, তবে আমাকে ওখানে লিখে দিবেন এটার মধ্যে আছে হইতেছে পাঁচ কেজি আটশো বা পাঁচ কেজি সাড়ে আটশো গ্রাম। তাহলে কি হবে, আপনি যখন মালামালগুলো যখন আপনি এক প্যাক করে যখন আপনি আমাদের সৌদি আরবে পাঠাবেন বা যে কোনো দেশে পাঠাবেন, যাইতে যেতে কিছু ওজনে ঘাটতি হয়। মালের ওজন যদি ছয় কেজি হয়, ওখানে এক দেড়শো গ্রাম করে ওজন কমে যায় যেতে যেতে। তো যখন আপনি যখন পাঁচ কেজি আটশো লিখবেন বা পাঁচ কেজি আটশো বিশ তিরিশ চল্লিশ লিখবেন, তখন আমি এখানে মালটা হাতে পাবো পাঁচ কেজি আটশো পঞ্চাশ গ্রাম। তখন আমার একটা মুখ থাকবে যে না, আমি যে ওজনের কথা বলে নিছি সেই ওজনটা আসছে। কিন্তু আপনি যদি মালামাল দেন ছয় কেজি, কিন্তু লেখেন যদি এখানে ছয় কেজি দুইশো গ্রাম, তো আমি তো ছয় কেজি কথা বলে তাদের পাঁচ কেজি আটশো গ্রাম, তো যদি ছয় কেজির কথা বলে যদি মাল ডেলিভারি দিলাম, কিন্তু তখন তারা আমাকে বলবে যে ভাই দুইশো গ্রাম কেন কম হইলো। সো এই জিনিসগুলো খুবই খারাপ দেখায়। সো এই জন্য আমরা একটা প্র্যাকটিস আমরা দেখলাম ভিডিওতে, ভিডিওর মধ্যে যে আসলে আমাদের মাল কতটুকু ওজন দেয় আর কতটুকু আমরা বাড়তি দেই। সো এই জিনিসগুলো আপনি খেয়াল রাখবেন যে কৃষি এক্সপোর্ট বা পণ্য এক্সপোর্ট করতে গিয়ে অনেক সময় ওজনের ওজন কমে যায়, আপনার মালামালের ওজন কমে যায়। আম হোক, কাঁঠাল হোক, লিচু হোক, যে কোনো প্রোডাক্ট হোক, এই মালামালের ওজন যখন কমে যায় তখন কিন্তু তখন বায়ারকে আপনি লিখে দিলেন পাঁচ কেজি, কিন্তু যেতে যেতে আরো এক দেড়শো গ্রাম ওজন কমে গেল, তখন এক্ষেত্রে বায়ার ডিফল্টে পড়ে যাবে, ফল্টে পড়ে যাবে। এই জন্য মালামালগুলো যখন দিবেন, চাষির সাথে বা কৃষকের সাথে কথা বলে এক একটা বাস্কেটে এক দেড়শো গ্রাম মাল ওজন বেশি দিয়ে দিবেন, যাতে ওজন ঘাটতি হইলেও এর মধ্যেই যাতে সমান সমান হলেও থাকে বা একটু বেশি থাকে, যাতে আপনার বায়ার ওজন কম না পায়। সো এটা নিয়ে গতকালকে রাত্রে আমি, শাকিল, মিজান মামু, আলী ভাই একটা ভিডিও মধ্যে ওজনগুলো মাপতেছিলাম, ওই ভিডিওটা দেখেন ইনশাল্লাহ।
দাঁড়াও দাঁড়াও, এই যে আমি বলি তোমারে, এখানে কাঁঠালের ওজন সাত কেজি সাতশো গ্রাম, মানে বাস্কেটে লেখছো তোমরা সাত কেজি সাতশো, এখানে আছে এক্সাক্টে আসো আট কেজি একশো, তার মানে ঘাটতে ঘাটতে একটু ঘাটতে পারে, মানে এখানে বাস্কেটের ওজন টোজন সহ তোমরা আট কেজি একশো দিছো, কাঁঠালের ওজন তোমরা বলতেছো সাত কেজি সাতশো গ্রাম। এবার খুলো দেখি, আর তাহলে বায়ার পাইতে হবে সাত কেজি সাতশো গ্রাম, মানে এর চেয়ে কম পাইলে এটা পুরোটাই হলো না, ওজন ঠিক মতো হয় নাই।
সাত কেজি সাতশো।
এবার শুধু কাঁঠালটা ওজন দেন,
এটা খুব কম কাঁঠাল কম হয় বেশি।
সাত কেজি আটশো, আমরা লিখছি সাত কেজি সাতশো, তার মানে একশো গ্রাম বেশি আছে, তাহলে ঘাটতে ঘাটতে আরো দুইশো গ্রাম কাটবে।
কাঁঠাল
দুইশো গ্রাম কাটে একশো গ্রাম বেশি দিয়ে দিচ্ছি, একশো গ্রাম কাটে
একশো গ্রাম বেশি দিয়ে দিচ্ছি তাহলে।
মানে এই একশো গ্রাম কাটার পরে সে যদি কয় শর্ট হয়েছে।
সাত কেজি আটশো দেওয়া না, এটা ধরেন তার মানে আপনি ব্যাপারী থেকে একশো গ্রাম বেশি নিছেন, এখানে এখানে এটা আরো একশো আরো কম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
সাত কেজি সাতশো লেখছেন না, এখানে এখানে লেখা দরকার ছিল সাত কেজি পাঁচশো।
হ্যাঁ
কারণটা কি? কারণ হইতেছে এটা আরো দুইশো যদি ঘাটে তো ঘাটবে সাত কেজি ছয়শো বা সাত কেজি ছয়শো বা সাড়ে ছয়শো, একশো ঘাটতে পারে, একশো বা আর একটু ঘাটতেও পারে। নর্মালি কাঁঠালের সিস্টেমটা এটাই। এখানে সাত কেজি সাতশো না, একশো কাটলে তো সোহেল ভাই সাত কেজি সাতশো হয়, বাই চান্স দশ বিশ গ্রাম যদি কমে যায় তখন তো দোকানদারের কাছে বায়ার একেবারে খুব।
চিল্লে চিল্লি শুরু করবে, চিল্লে চিল্লি শুরু
এটা এভারেজে একশো গ্রাম দেড়শো থেকে দুইশো বেশি আছে।
তুমি শিওর একশো গ্রাম বেশি কাটবে না? কেমনে?
অনেকটা এইটা অনেক আর কি বেশি।
আমাদের ওই যে ওইটা পাল্লা, ওইটা ওইটা পাল্লাতে মাপা তো।
আগে বলেন, আগে বলেন, ওই যে আরেকটা পাল্লাতে মাপবে। না না, কাঁঠালের ওজন সাত কেজি সাতশো লেখছো, এখানে আমরা কিন্তু ওজন পাইছি সাত কেজি আটশো। এবার দেন এটা তো কত?
হ্যাঁ, আটশো ষাট, আটশো দেড়শো গ্রাম বেশি।
তার মানে দেড়শো গ্রাম বেশি।
তাহলে তাহলে ঠিক আছে।
এটা তো সে, হ্যাঁ এবার ঠিক আছে। তার মানে এটা ঘাটলে ঘাটলে সাত কেজি সাতশো সর্বোচ্চ গেলে সাত কেজি সাতশো পর্যন্ত আসবে ঘাটতে ঘাটতে, বা সাত কেজি দুইশো, সাত কেজি তিনশো, তার মানে বায়ার অ্যাকচুয়াল ফিগারটা পাবে, বা একটু অন্তত বেশি পাবে, দশ বিশ গ্রাম।
এই এই হ্যাঁ।
আর যদি ওই আড়াই তিনশো গ্রাম দিই তাহলে দশ।
না না না, ওটা তো ওটা হয় না, ওটা না, ওটা বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়।
একশো গ্রাম থেকে একশো দশ বিশ গ্রাম বাড়াবা সর্বোচ্চ, না এত দরকার নেই, আবার একশো বিশ গ্রাম বাড়াবা তাহলে হবে।
না, আমরা আমরা তো দেড়শো গ্রাম করে পাবো। না না, এভারেজে দেড়শো দেড়শো কম বেশি হবে।
হ্যাঁ।